যাবে না। আমি আমাদের মাননীয় উজ্জ্বল স্যারকে অনুরোধ করব আমাদের এই ছোট্ট পুচকাটির হাতে একটি উপহার আমাদের তরফ থেকে দেওয়ার জন্য, একটি ছোট্ট ডায়েরি, একটি পেন, একটি লেস এবং ডেয়ারি মিল্ক। চল একটু করতালি উৎসাহিত করবেন। আমরা নেক্সট আমরা ডান্সের দিকে যাব, কি হবে তো? আমরা এবারে ডান্সের দিকে যাবো। আমি অনেক ডান্স দেখেছি। আমাদের অফিস কলিগ, কি বাবার নাম অভিনীল চৌধুরী। তা আমি মাইক হ্যান্ড ওভার করছি আমাদের ইন্দ্রনীল চৌধুরী ছেলে অভিনীল।
ফুলে ফুলে।
এরপর শেষ যে ম্যাজিকটি দেখাবো তার জন্য আমি স্যারকে একটু এখানে আসার জন্য অনুরোধ করব।
দাঁড়া সব। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
আমরা করতালির মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন এবং
আমি বাচ্চাদের ফলো করছিলাম, বাচ্চারা নিশ্চয়ই খুব খুব অ্যাটেন্টিভলি দেখেছে আর খুব ভালো লেগেছে, তার সঙ্গে আমারও খুব ভালো লেগেছে, ভালো লাগলো এই পুজোর দিনে একটা এরকম একটা অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। এটা এটা আমাদের অফিসের তরফ থেকে, আর এটা আমার ভালো লেগেছে বলে আমার তরফ থেকে এটা উপহার।
ঠিক স্যার, করতালির মাধ্যমে নিশ্চয়ই বাচ্চারা অনুপ্রাণিত হবে এবং বোনটি যেইভাবে আমাদের দেখিয়েছে এবং দাদারা যেভাবে দেখিয়েছেন, আমাদের সামনে যারা কুচে কাচা রয়েছে তারা অনুপ্রাণিত হবে বিভিন্ন এই ধরনের।